আমি সম্রাট আওরঙ্গজেব, আমি আমার ব্যক্তি সত্তা, আমি আমার ক্ষমতা প্রমাণের জন্য শাসন করি না। আমার রসুল যেভাবে শাসন করেছে সেই শাসন আমি ভারতবর্ষের বুকে কায়েম করেছি, এর আলোকে আমি শাসন করেছি। এখানে কোনো অপরাধীর বেঁচে থাকার কোনো সুযোগ নাই। আমরা যেহেতু অসংখ্য রক্ত এবং জীবনের বিনিময়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই সোনার বাংলাদেশের উনিশশো বাহান্নর ভাষা আন্দোলনের পর থেকে উনিশশো একাত্তরে এসে একটা মানচিত্রের পরিচয় পেয়েছিলাম। আর একাত্তরের পর থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত তিলে তিলে ক্ষয়ে ক্ষয়ে সময়ের সাথে মানুষেরা ক্ষমতার মসনদে বসার পরে বাংলাদেশটাকে, বাংলাদেশের অভ্যন্তরীণ মানুষদেরকে, স্বাধীন দেশের মানচিত্রের মানুষদেরকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করে ফেলেছিল। সেই আবদ্ধের জায়গা থেকে বেরিয়ে আসতে গিয়ে অসংখ্য মায়ের বুক খালি হয়েছে, অসংখ্য মানুষ শাহাদত বরণ করেছেন। এখন তাদের রেখে যাওয়া রক্তস্নাতে বাংলাদেশে আমরা যে আমানত স্বরূপ বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশটাকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত নবী এবং রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো প্রদত্ত প্রদর্শিত সুন্নাহর আলোকে কোরআনের আইনের ভিতর দিয়ে যদি সমাজ বিনির্মাণ করা সম্ভব হয়, তাহলে আগামী দিনে এই বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ আল্লাহ তাআলার জান্নাতের উপযোগী হওয়া সম্ভব হতে পারে ইনশাআল্লাহ। আপনাদেরকে একটা প্রশ্ন করছি, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা অনেক কঠিন, অনেক বৃহৎ, যা আলোচনা করে সিরাত বলে সম্ভব নয়। আপনারা জানেন কোরআনুল কারীমের ভিতরে একটি আয়াত এসেছে যে ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, পৃথিবীতে যতগুলো মানুষ সৃষ্টি করা হয়েছে প্রত্যেকটা মানুষই আল্লাহ তাআলার এক একজন খলিফা, মানে প্রতিনিধি। প্রত্যেকটা প্রতিনিধির নিজস্ব কিছু দায়িত্ব থাকে। আমরা যেমন কর্মময় জীবনে কাজের সাথে ব্যস্ত থাকি, আমাদের কাজে ব্যস্ত থাকার কারণে আমরা প্রতিনিধি হিসেবে নিজের জীবন পরিচালনা করার জন্য কাজে ব্যস্ত থাকার ভিতর দিয়ে খলিফার কাজ করি। কিন্তু যে রব আমাকে সৃষ্টি করেছেন সে রব্বুল আলামিনের দেওয়া বিধান আমি আর আপনি প্রতিনিধি হিসেবে পৃথিবীতে কতটুকু পালন করার চেষ্টা করছি, এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন আমার আপনাকে প্রশ্ন করবেন। ইসলাম এসেছে ইনসাফ প্রতিষ্ঠার জন্যে, ইসলাম এসেছে মানুষের ভিতর বৈষম্য দূর করে সমতার ভিত্তিতে একটি সুন্দর পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য। তার একটি উৎকৃষ্ট উদাহরণ এই ভারত উপমহাদেশ থেকে আমি আপনাদেরকে দিচ্ছি। বর্তমান ভারতের পাঞ্জাব যে রাষ্ট্র, পাঞ্জাব যে রাজ্যটি রয়েছে তার একটি এলাকার নাম হচ্ছে পঞ্চাল। কি বললাম? পঞ্চাল। পঞ্চাল নামক রাজ্যের যিনি সেনাপ্রধান ছিলেন তৎকালীন সময়ে, তিনি ষোলো শতাব্দীর সময় সম্রাট আওরঙ্গজেবের বাদশাহ আলমগীরের তিনি নির্ধারিত সেনাপতি ছিলেন। কিন্তু পঞ্চাল এমন একটি এলাকা যেখানে কোনো মুসলমান ছিল না।
কোনো একদিন পঞ্চালের সেনাবাহিনী সেনাপতি তার সমস্ত সৈন্য নিয়ে তিনি পথচারীর মতন ঘুরছিলেন গাড়িতে করে, ঘোড়াতে করে। তিনি দেখলেন একজন পুরোহিতের বাড়িতে সুন্দরী একটি মেয়ে তার বাবার সাথে পাশে দাঁড়িয়ে গল্প করছেন। তিনি বললেন, এই মেয়েটি কার? পুরোহিত বললেন, মেয়েটি আমার। তখন সেনাপতি বললেন যে আমি আপনার মেয়েটাকে খুব পছন্দ করেছি, এই মেয়েটাকে আমার সাথে বিয়ে দিতে হবে। পুরোহিত ভীতু হয়ে গেছেন, তিনি শঙ্কাবোধ করলেন। তিনি বললেন, ঠিক আছে, তুমি কবে আসতে চাও? সেনাপতি খুব জোর জুলুম করে একটা সময় নির্ধারণ করল, একটা লম্বা সময় দেওয়া হলো। সেই পুরোহিত একটা চিঠি নিয়ে তিনি দিল্লির মসনদে তখন অধিষ্ঠিত বাদশাহ সম্রাট আওরঙ্গজেবের কাছে উপস্থিত হলেন। প্রায় ছয় থেকে সাত দিন সময় তার লেগে গেছে যে সেখানে পৌঁছতে। তিনি তাকে চিঠি দিলেন এবং বললেন, বাদশাহ, আপনার রাজ্যের সমস্ত মানুষ নিরাপদে বসবাস করেন, আমি তার ভিতরে একজন হিন্দু মানুষ, আমার কি ন্যূনতম অধিকার নেই বেঁচে থাকার? আমার কি হিন্দু হওয়ার পরেও কি আমার বেঁচে থাকার, কথা বলার কি অধিকার থাকতে পারে না? আমার কি স্বাধীনতা নেই? তিনি বললেন, কি হয়েছে তোমার? পঞ্চালের সেনা পুরোহিত সাহেব বাদশাহ ঔরঙ্গজেবের কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। বাদশাহ ঔরঙ্গজেব বললেন, তুমি নিশ্চিন্তে বাড়িতে যাও, বাড়িতে গিয়ে তুমি তোমার ঘরে, যে ঘরে তোমার কন্যা সন্তান থাকে, তুমি সেই ঘরের দরজা খুলে রেখে ঘুমাবা। ওখানকার বিচার আমি বাদশাহ, ভারতবর্ষের বাদশাহ নিজে হাতে করতে চাই। সম্রাট আওরঙ্গজেব তার সেনাপতি যেদিন ডেট নির্ধারণ করেছিল তার ঠিক দুই দিন আগে তিনি ছদ্মবেশে পঞ্চালের পুরোহিতের বাড়িতে উপস্থিত হয়েছেন। তিনি বললেন, আমি ঘরের ভিতরে সালাত আদায় করব, তুমি আমাকে তিন বেলা খাবার দেবে, আমি তাসবিহ তাহলিল করব। দুই দিন তিনি তার বাড়িতে উপস্থিত থাকার পর সেই ক্ষণটি ফিরে আসলো যেদিন সেনাপতি তার মেয়েকে জোর করে তুলে নিয়ে তাকে বিবাহ করবেন। সেনাপতি ঠিক রাইট টাইমে চলে এসেছেন। আসার পর তার হাতের নাঙ্গা তরবারি বের করে পুরোহিতকে ভয় দেখাচ্ছেন আর বলছেন, তোমার মেয়ে কোথায়? তিনি বললেন, আমার মেয়েটা ঘরের ভিতরে আছে, আপনি তাকে নিয়ে আসতে পারেন। সেনাপতি খুব আনন্দে আতিশয্যে তিনি তার শরীরের সমস্ত অ্যালার্জিকে সামনে নিয়ে এসে ঘরের দরজাকে ধাক্কা দিয়ে চলে গেলেন। গিয়ে দেখলেন চেয়ারের উপরে একজন ব্যক্তি বসে আছেন, একটা কাপড় দিয়ে তার মুখ সম্পূর্ণ ঢাকা। তিনি তাকে বলছেন, হে ষোড়শী, আমি তোমাকে নিতে এসেছি, আমি সম্রাটের সেনাপতি, আমার ক্ষমতা আছে, তাই তোমাকে তুলে নিতে এসেছি। আমি তোমাকে আমি আমার দাসী বানিয়ে রাখতে চাই, যৌন আকাঙ্ক্ষার কর্মী বানিয়ে রাখতে চাই। কথা বলে তিনি যখন যখন তার উপর থেকে কাপড়টা সরানোর চেষ্টা করলেন, তাকিয়ে দেখলেন নাঙ্গা তরবারি নিয়ে বাদশাহ আলমগীর নিজেই স্বয়ং চেয়ারের উপর উপস্থিত হয়ে আছেন। সেনাপতির মুখে আর কোনো কথা নেই। বাদশাহ আলমগীর দাঁড়িয়ে বললেন, আমার এই সাম্রাজ্যের ভিতরে এখন পর্যন্ত একজন হিন্দুকে পর্যন্ত জোর করে মুসলিম করা হয়নি, সেখানে তুমি সেনাপতি ক্ষমতা পাওয়ার পরে একজন হিন্দু পরিবারের মেয়েকে জোরপূর্বক অন্যায় করার যে চেষ্টা করেছ, এটা ক্ষমার অযোগ্য পাপ করেছো, এর শাস্তি তোমাকে পেতে হবে। তিনি তাকে ধরলেন, বাইরে আনলেন, সমস্ত মানুষের সামনে নিজের হাতে হত্যা করে তিনি বললেন, আল্লাহু আকবার, আমি আল্লাহর দেওয়া বিধান পালন করেছি। পুরোহিত সাহেব তার কাছে এসে কান্না জুড়েছেন, আপনি কেন হত্যা করলেন? তিনি বললেন, শোনো পুরোহিত, আমি সম্রাট আওরঙ্গজেব, আমি আমার ব্যক্তি সত্তা, আমি আমার ক্ষমতা প্রমাণের জন্য শাসন করি না। আমার রসুল যেভাবে শাসন করেছে সেই শাসন আমি ভারতবর্ষের বুকে কায়েম করেছি, এর আলোকে আমি শাসন করেছি। এখানে কোনো অপরাধীর বেঁচে থাকার কোনো সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, আমাদের আমরা যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সেজে বাংলাদেশের বুকে মুসলমান নিজেদেরকে দাবি করে আসি, আপনি খেয়াল করেন, সম্রাট আওরঙ্গজেব যদি রসুলের উত্তরসূরি হয়ে যদি গোটা ভারতবর্ষের বুকে একজন মুসলমান হিন্দুর সাথে খারাপ ব্যবহার করার কারণে হত্যা করে, তাহলে বাংলাদেশের বুকে আমরা গত স্বাধীনতার পর থেকে দেখতে পেরেছি রাস্তাঘাটে, ঝড়ে জঙ্গলে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় মানুষকে ছোট্ট শিশু থেকে শুরু করে বয়োবৃদ্ধ পর্যন্ত মেয়েদেরকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। কিন্তু যারা ক্ষমতায় ছিল তারা কখনো তার নেতাকর্মীদের বিচার করে নাই। কি ভুল বললাম কথাটা? যদি রসুলের উম্মত হয়ে থাকেন, আওরঙ্গজেব যদি হত্যা করতে পারে একজন হিন্দুকে অপরাধ করার জন্য, তাহলে রসুলের উম্মত যারা দাবি করেন, সেই সরকার যারা বারবার এদেশে এসেছে, তাদের নেতা কর্মীরা যখন মানুষকে ধর্ষণ করে, তাদেরকেও যদি প্রকৃতপক্ষে রসুলের উম্মত হয়ে থাকে, এইভাবে তাদের হত্যা করা ছাড়া কোনো বিচার করার দরকার নেই। অথচ তারা সেই বিচার করে নাই।
যার কারণে তিন বছরের বাচ্চা ধর্ষিত ধর্ষণের শিকার হয়েছে, পাঁচ বছরের বাচ্চা ধর্ষণের শিকার হয়, সাত বছরের শিশু ধর্ষণের শিকার হয়, নয় বছরের মেয়ে স্কুলের মেয়ে পড়তে যেতে পারেন ধর্ষণের শিকার হয়, পঞ্চাশ বছরের বৃদ্ধাকে ধর্ষণ করা হয়। যদি বলে এই ব্যক্তিটি সরকারের লোক, সঙ্গে সঙ্গে তার কোনো মামলা নেওয়া হয় না। এই দেশ আমরা এই বাংলাদেশে দেখলাম, কি দেখেন না আপনারা? সোশ্যাল মিডিয়ায় দেখেন না? অথচ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আমার কন্যা ফাতেমা যদি একটা অন্যায় করে আমি তার হাত নিজের হাতে কেটে ফেলে দেব, তবু বিচার করার ক্ষেত্রে কোনো বৈষম্য করার কোনো সুযোগ নাই। তাহলে আমি আর আপনি যেই মসজিদে এসে আল্লাহ রসুলের নামে দরুদ ইব্রাহিম পড়েছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহ তুমি আমাদের নেতা মুহাম্মদের উপর শান্তি বর্ষণ করো, তাকে নেতা হিসেবে মেনে নিয়েছি। যদি মেনে নিয়ে থাকি তাহলে এদেশের সরকার যারা হয় তারা কেন ধর্ষণের বিচার করে না? তারা কেন লুটতরাজের বিচার করে না? কেন অন্যায়ের বিচার করে না? নিজ দলের কর্মী অন্যায় করলে তার বিচার হয় না। এই বিচারহীনতায় বাংলাদেশে আমরা দেখেছি। সুতরাং যারাই রাষ্ট্রভাবে ক্ষমতায় যাবে, প্রতিনিধির দায়িত্ব পালন করবে, মসনদ পাওয়ার পর কেউ যদি আল্লাহ রব্বুল আলামিনের দেখানো পথ, রসুলের সুন্নাহ অনুযায়ী যদি বিচার কায়েম না করতে পারে, তাহলে ওই দলকে সমর্থন করে তার কর্মী হয়ে থাকলে পারে নিশ্চিত জাহান্নাম ছাড়া কোনো কিছু জুটবে না কপালে। কারণ আমি আর আপনি ঘোষণা দিচ্ছি আমি আল্লাহ রসুল সাল্লামের উম্মাহ, অথচ দায়িত্বের ক্ষেত্রে আমি বেইনসাফি করেছি, ইনসাফ করতে পারি নাই। অথচ রসুল সাল্লামকে জিজ্ঞেস করা হলো আপনি কেন প্রেরিত হয়েছেন? রসুলকে জিজ্ঞেস করা হলো আপনি কেন প্রেরিত হয়েছেন? নবী করিম সাল্লাম বললেন আমাকে ইনসাফ কায়েম করার জন্য প্রেরণ করা হয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। হুনাইনের যুদ্ধ থেকে আসার পরে নবী সাল্লাম দেখলেন ইমাম হাসান বিশেষ ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু খুব ক্ষুধার্ত ছিলেন, দুই দিন পর্যন্ত ভালো করে খেতে পারেন নাই। তিনি খেজুরের স্তূপ থেকে খেজুর ভাগ হচ্ছিল, এর ভিতরে হাত ঢুকিয়ে একটা খেজুর মুখের ভিতর নিয়ে ফেলেছিল। নবী সাল্লাম তার মুখের ভিতর হাত ঢুকিয়ে ওটাকে বের করে ফেললেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তো ছোট নিষ্পাপ মানুষ, একটা খেজুর মুখের ভিতর দিয়েছে, এটাও বের করে ফেললেন। আল্লাহ রসুল বললেন, আমার বংশের মানুষই যদি এই অপর অন্যায় করে ফেলে তাহলে আমি যাদের জন্য প্রেরিত হয়েছি তারা অন্যায় করবে, কিন্তু তুমি কি জানো আমাকে পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠার জন্য প্রেরণ করা হয়েছে। সুতরাং আগামীর দিন যদি আল্লাহ রব্বুল আলামিনের প্রকৃত গোলাম হয়ে থাকতে চাই, রসুলের প্রকৃত উম্মাত হয়ে থাকতে চাই, তাহলে আমাদের ব্যক্তি জীবন পরিবর্তন করতে হলে, সমাজ পরিবর্তন করতে হলে, রাষ্ট্র পরিবর্তন করতে হলে, রাষ্ট্রের মানুষকে পরিবর্তন করতে হলে ইসলাম নামক সুমহান এই জীবন ব্যবস্থার আলোকে কোরআনের আইনের বিকল্প কোনো কিছু হতে পারে না।
সুতরাং আসুন আমরা ঐক্যবদ্ধ হই, যে আল্লাহকে সুজুদ করেছি সেই আল্লাহর সন্তুষ্ট হাসিলের জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন এখন যেমন সময়ের ব্যবধানে আলেমদের ঐক্যবদ্ধ করে দিয়েছেন, শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বকে সমস্ত ইসলামী দল মেনে নিয়েছেন যেহেতু, সুতরাং আমরা বলতে পারি আল্লাহ তাআলা তৌফিক দিলেন সৎ, দক্ষ, মানবতার কল্যাণে নিবেদিত কর্মী তৈরি করার ভিতর দিয়ে আগামীতে একটি সমৃদ্ধশালী সমৃদ্ধশালী অর্থনীতির বাংলাদেশ, সুশাসনের বাংলাদেশ তৈরি করার ক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ কোরআনের বাংলাদেশ গঠন করার জন্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারে সমস্ত আলেমদের সাথে একসাথে থেকে আগামী দেশ ইনশাল্লাহ সবাই মিলেমিশে গঠন করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন, আমিন।